বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে বানিয়ে দেখাবো আপনাদের আলুর দম আর লুচি। তো কীভাবে রানবো আজকে আলুর দমটা সাদা রানবো। তো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আস্ত জিরা আর শুকনো মরিচ, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর সামান্য একটু আদা রসুন বাটা। তো এগুলো একসাথে দিয়ে একটু ভেজে দিয়ে দিলাম একটু পানি। তো এখন মশলাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে আসলে দিয়ে দিব একটি বড় টমেটো। তো টমেটো দিয়ে আবার একটু ভালো করে কষাবো। তো টমেটোটা কষানো হয়ে গেলে দিয়ে দিব এক কাপ গরুর দুধ। যেহেতু আমি সাদা রানবো আলুর দমটা, সে কারণে আমি গরুর দুধটা দিয়েছি। আপনারা গুঁড়ো দুধও গুলিয়ে দিতে পারেন। এটাকে একটু ভালো করে একটু হালকা কষিয়ে কষিয়ে নেব সামান্য, কারণ মশলা তো পুরো কষা নেই। এখন দিয়ে দিব আগে থাকতে সিদ্ধ করে রাখা আলুগুলো। তো আলুগুলো কিন্তু আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি। তো আলুগুলোকে এখন ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। তো এভাবে আলুর দম রান্না করলে আলুর দমটা এত মজা হয় যেটা আপনারা না খেলে বুঝবেন না। তো অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন। এখন তো আলুর সিজন, নতুন আলুতে আরও মজা হয়। তো মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলা, ম্যাজিক মশলা যেটি আপনারা দিতে চান দিতে পারবেন। তো এক প্যাকেটে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। তো এটাকে মিক্স করব। মিক্স করার পরে দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতাটা দিতেই হবে, ধনে পাতা না দিলে স্বাদ লাগবে না, কোনো স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় ধনে পাতার কারণে। তো এটাকেও ভালো করে মিক্স করে নিলাম। তো দেখুন প্রায় হয়ে এসেছে আমার আলুর দমটা। তো চুলা বন্ধ করে দিলাম। এখন করব লুচি বানাবো। তো ময়দাটা আমি আগেই গুলিয়ে রেখেছি, সামান্য একটু লবণ দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে, তেল দিয়ে ময়দাটাকে গুলিয়ে কিছুক্ষণ মেখে নিয়ে সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর একেবারে সফট হয়ে গেছে। তখন আমি ছোটো ছোটো গুলো করে রেখে দিয়েছি। আর এই দেখুন ভাজছি, পুরো পারফেক্ট লুচি, একেবারে সফট হয়েছে।
আর দেখি তো বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তো যদি খাওয়ার সোডা থাকে সামান্য একটু দিতে পারেন, আর না থাকলে নাই, সমস্যা নেই, অপশনাল। তো দেখেন কি পরিমাণে ফুলে গেছে বালিশের মতন। তো একে একে সবগুলো ভেজে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতগুলো হয়েছে লুচি। তো সন্ধ্যার সময় এরকম যদি আলুর দম আর লুচি পাওয়া যায়, উফ লাজবাব। তো এখন পরিবেশন করার পালা। তো আজকে আমার এই ভিডিওটা আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. তো যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এই ভিডিওটা। তো বিসমিল্লাহ বলে খেয়ে ফেললাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তো আনিশার আব্বু দেখুন কি মজা করে খাচ্ছে। তো তাকে জিজ্ঞেস করলাম কীরকম হয়েছে, সে বলতেছে দারুণ হয়েছে। আলুর দম দিয়ে আর লুচি দিয়ে যে এত মজা হয় সেটা তো আমি জানি না। তো বলছে আবার আরেকদিন এরকম করে সন্ধ্যার সময় বানিও। আমি বলছি ঠিক আছে, আবার তোমাকে বানিয়ে খাওয়াবো। তো দেখুন ছেলে মেয়েও খুশি, হাজব্যান্ডও খুশি, তো তারা খুশি, আমিও খুশি। তো আপনারাও এইভাবে আপনার ফ্যামিলির সবাইকে বানিয়ে খাওয়াবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহু।